প্রতি মাসে নিজের পকেটের হাজার হাজার টাকা বাঁচাতে আমিও ঘরে তৈরি করে ফেললাম ভাইরাল বোবা পার্ল। চলুন তাহলে দেরি না করে রেসিপি শেয়ার করা যাক। সবার প্রথমেই কিন্তু আমি নিয়েছি সাগু বা সাবুদানা, যে যেটাই বলেন না কেন, আমরা তো সাবুদানাই বলে থাকি, সো আমি এটাই প্রিফার করলাম। তো একটা বাটিতে কিছুটা পরিমাণ হচ্ছে গিয়ে আমি সাবুদানা নিয়ে নিয়েছি এবং এটাকে ভালো করে ব্লেন্ড করতে হবে। ব্লেন্ড করে হচ্ছে গিয়ে গুঁড়া গুঁড়া করতে হবে। তবে এটা মনে রাখা ভালো যে সাবুদানা কিন্তু একবারে মিহি হয় না। আমি দুই থেকে তিনবার এটা অ্যাটেম্প নিয়েছি। যেমন একবার হচ্ছে ব্লেন্ডারে গুঁড়া করে এটাকে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে দেন হচ্ছে একেবারে পাউডার, যেটা মানে পুরোপুরি পাউডার হয় না, একটু দানা দানা রয়েই যায়। তো এটা হচ্ছে কি একটা টিপস যে একেবারে মিহি হবে না, আপনাকে এটা বুঝে নিতে হবে, কিন্তু যতটুকু পারবেন দুই থেকে তিনবার এটা গুঁড়া করলেই হয়ে যাবে। দেন আমি এটার সাথে এই গুঁড়াটা নিয়ে এটার সাথে অ্যাড করেছি পরিমাণ মতো চিনি। যেহেতু আমি একটু মিষ্টি কম খাই, সো যে যার টেস্ট অনুযায়ী চিনি নিয়ে নিতে পারেন। দেন আমি এখানে অ্যাড করেছি ক্যাডবেরির কোকো পাউডারটা। আর এখানে যে কোনো ধরনের কোকো পাউডার ইউজ করা যাবে, জাস্ট একটু ভালো ব্র্যান্ডের হলে আসলে ফ্লেভারটা ভালো আসে, that's it. তো এইখানে হচ্ছে গিয়ে আমি দুই টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার ইউজ করেছি। এটা আসলে পরিমাণের উপর ডিপেন্ড করে কতটুকু পরিমাণ আপনি সাবুদানাটা নেবেন সেটার উপরই হচ্ছে কোকো পাউডারটা মিক্সড করতে হবে। এন্ড এই তিনটা উপকরণই হচ্ছে গিয়ে আমি ভালো করে মিক্সড করে নিব। অ্যান্ড then একটু কুসুম গরম পানি দিয়ে আমি হচ্ছে গিয়ে চার থেকে পাঁচ টেবিল চামচের মতো আমার পানি এখানে লেগেছে। আমি চার থেকে পাঁচ টেবিল চামচ পানি দিয়ে এই শুকনো উপকরণগুলোর উপর হালকা হালকা করে দিব এবং আস্তে আস্তে করে হচ্ছে একটা ডো তৈরি করব। আগে পরিমাণের বেশি পানি দেওয়া যাবে না, তাহলে এটা অনেক বেশি স্টিকি হয়ে যাবে। একটু একটু করে অল্প অল্প পরিমাণ করে পানিটা দিয়ে দেখবেন যে এটাতে কতটুকু পরিমাণ দরকার সে অনুযায়ী দিলেই ভালো, না হলে অনেক বেশি স্টিকি হয়ে গেলে এইগুলো গোল মানে বল বানানো যাবে না। তো ডোয়ের পরিমাণটা এরকম ঠিক হলেই হবে। এটা দিয়ে এখন সুন্দর করে আমি একটু মথে নিব, মানে একটু স্মুথ করে নিব। দেন অল্প অল্প পরিমাণ করে নিয়ে আমি এটা একটু আমার হাতের সাহায্যে একটা লম্বালম্বি আকারের শেপ দিয়ে নিব, কারণ এভাবে লম্বালম্বি করে নিলে যে গোল বলের শেপটা আছে এটা ইজিলি কাটা যায়। আপনারা চাইলে চাকু দিয়ে কেটে হচ্ছে গিয়ে এটা সমানভাবে একটা আকার নিতে পারেন, তবে আমার সেটার প্রয়োজন হয়নি। আমি আমার আন্দাজ মতোই একটা সাইজ নিয়েছি এবং এরকম ছোট ছোট করে বল আকারের করে নিয়েছি আমার দুই হাত দিয়ে। এটাতে এক্সট্রা কোনো পানি বা তেল কিছুই লাগে না, একেবারে সফট একটা ডো, খুব সুন্দর করে হাতের সাথে আপনার মিশে যাবে এবং হাতে গোল করে উঠে চলে আসবে। এর থেকে বড় আকারের বল করার কোনো দরকার নাই, না হলে আপনার পাইপ দিয়ে আসবে না, অনেক বড় হয়ে যাবে। তো এই সাইজটাই হচ্ছে গিয়ে পারফেক্ট। তো আমি সবগুলো একে একে বল করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আমার এতগুলো বল হয়েছে অ্যান্ড এইগুলো অনেক দিন খাওয়া যাবে, এগুলোকে ফ্রোজেন করেও রাখা যাবে। তো কিছুটা শুকনা সাবুদানা আমি রেখে দিয়েছিলাম, তো এখন আমি বলগুলোকে হচ্ছে এই শুকনা সাবুদানার মধ্যে দিয়ে কোট করে নিব, যাতে আমি সুন্দরভাবে এটাকে ফ্রোজেন করতে পারি, কারণ এতগুলো পার্ল আমার এখন দরকার নাই। একসাথে অনেকগুলো বানিয়ে রেখেছি যাতে আমি সব সময় যখন ইচ্ছা তখন আমি ফ্রিজ থেকে বের করে আমার ড্রিঙ্কসের মধ্যে দিয়ে আমি Boba pearl খেতে পারি। তো এটা আমি ফ্রোজেন করার জন্য রেখে দিলাম, একটা এয়ারটাইট বক্সের ভেতর ভরে আমি ডিপে রেখে দিব। তো যতদিন ইচ্ছা এটা ফ্রোজেন করে রাখা যাবে, কোনো সমস্যা নাই। সো এখন হচ্ছে আমার যতটুকু পরিমাণ দরকার আমি ততটুকু নিয়েছি এখন খাওয়ার জন্য, আর এগুলোকে এখন সিদ্ধ করতে হবে। তো আমি একটা কড়াইতে হচ্ছে গিয়ে পানি গরম করে নিলাম, আর এই পানিটা হচ্ছে একটু বলক আসবে, মিডিয়াম টু লো আঁচের মধ্যে এই সাবুদানাগুলোকে সেদ্ধ করে নিতে হবে। পানিটা একবার ফুটে গরম হলেই হচ্ছে গিয়ে এই সাবুদানাগুলোকে পানিতে ছেড়ে দিতে হবে অ্যান্ড এটাকে কন্টিনিউয়াসলি একটু নাড়াচাড়া করতে হবে। তবে হচ্ছে গিয়ে বেশি জোরে নাড়াচাড়া করা যাবে না, ভেঙেও যেতে পারে। সো আমারটা ভাঙে নাই, আমি নর্মালি নাড়াচাড়া করেছি। অ্যান্ড দেখতেই পাচ্ছেন যে এটা আমি সবগুলো যতটুকু আমার দরকার ততটুকু সাবুদানা আমি এখানে অ্যাড করেছি। এখন এটাকে এখন সিদ্ধ করে নিব আমি। মূলত এই বোবা পার্লগুলো সিদ্ধ হতে বেশি সময় লাগে না, আট থেকে দশ মিনিটের মধ্যেই হচ্ছে গিয়ে এগুলো দেখবেন বুদবুদ করে উপরের দিকে উঠে আসতেছে, তখনই বোঝা যাবে যে এটা হচ্ছে গিয়ে সেদ্ধ হয়ে গিয়েছে। তো আমি পরিমাণের তুলনায় একটু বেশি পানি দিয়ে দিয়েছিলাম, তো যার কারণে হচ্ছে আমার পানিগুলোকে ছেঁকে ফেলতে হয়েছে। তো একটু কম পানি দিলেও কোনো অসুবিধা নাই। তো এইগুলো আমি এক্সেস পানিগুলো পানি দিয়ে ছেঁকে যখন দেখলাম আমার সাবুদানাগুলো সফট হয়ে এসেছে, দেন আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়ে সাইড করে রেখে দিয়েছি। সো এখনকার প্রসেসটা হচ্ছে টোটালি অপশনাল, এটা করলেও হবে না করলেও হবে। তবে একটু স্টিকি ভাব দেখানোর জন্য হচ্ছে গিয়ে বোবা পার্লগুলোকে স্টেপটা ফলো করা বেটার। আমি এটা করেছি হচ্ছে গিয়ে গুড় দিয়ে, আমার বাসায় গুড় ছিল, তবে এটা কিন্তু চিনি দিয়েও করা যেতে পারে, তবে সেই ক্ষেত্রে ব্রাউন সুগারটাই সবাই ইউজ করে। তবে সাদা চিনি দিয়ে করা যায় কি না হোয়াইট সুগার দিয়ে সেটা আমার একদম জানা নেই। এটা আমি যদি কখনো ফলো করি তাহলে আপনাদের সাথে অবশ্যই টিপস শেয়ার করব। তো আমি নর্মালি একটু পানি দিয়ে গুড় দিয়ে হচ্ছে গিয়ে গুড়টাকে একটু লিকুইড করে নিয়েছি। অ্যান্ড যখন একটু একটা বলক চলে আসছে দেন হচ্ছে গিয়ে আমি আমার বোবা পার্লগুলো যেটা সেদ্ধ করা ছিল সেইটাকে হচ্ছে আমি এটার মধ্যে দিয়ে জাস্ট পাঁচ মিনিটের মধ্যে একটু নাড়াচাড়া করেছি অ্যান্ড ঠিক হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। অ্যান্ড now completely আমার Boba pearl একদম রেডি। এখন আমি একটা মিল্কশেক বানাবো একেবারে সিম্পল ওয়েতে। মানে আমার ঘরে আইসক্রিম ছিল, আইসক্রিম আর হচ্ছে মিল্ক পাউডার, একটু চিনি আর হচ্ছে আইস দিয়ে আমি একটা মিল্কশেক বানিয়ে নিয়েছি। এখন এটা আমি বোবা পার্লের সাথে ট্রাই করব। সো দেখেন কত সুন্দর লাগছে, মানে একদম পারফেক্টলি কুক হয়েছে, দেখতে একদম পারফেক্টলি রেস্টুরেন্টের বোবা পার্লের মতো লাগছে। তো মানে আমি তো অনেক বেশি স্যাটিসফাইড ছিলাম। অ্যান্ড দেখেন কি পরিমাণ সুন্দর দেখাচ্ছে।
মাশাআল্লাহ, আমি তো নিজেই ফিদা হয়ে গিয়েছি। অ্যান্ড টেস্টের ব্যাপারে বলতে গেলে একেবারে হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট। আপনারা চাইলেও কিন্তু ঘরে এই Boba pearl রেসিপিটা ফলো করে তৈরি করে নিতে পারেন এবং নিজের পকেটের অনেক টাকা বাঁচাতে পারেন। সো thanks for watching. আল্লাহ হাফেজ।